রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং বড়দের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে চলো আজকে একটা নতুন ধরনের video শুরু করা যাক। জায়গাটা কি চিনতে পারছো? হয়তো অনেকের খুব চেনা চেনা লাগে। জায়গাটা কোথায় বলো তো? অপেক্ষার অবসান ঘটিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজই হলো আমাদের চতুর্থ পর্ব mathura, vrindavan, গোকুল, barsana ট্যুরের। তো চলো কিভাবে আমরা কেমনভাবে ঘুরলাম এবং কেমন খরচা পড়লো সম্পূর্ণ video তোমার সাথে শেয়ার করব।
হুম। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে goverdhan পর্বতে। তো আজকে হচ্ছে barsana tour করতে গেছি। তো barsana, nandagao, কোকিলাধাম, goverdhan, তারপর radha kund, shyam kund, তারপর কুসুম সরোবর, সবকিছু ট্যুরটা করবো। তো টোটো এই অটো করে করছি, কিভাবে করছি তো জানাবে। আগে প্রথমে goverdhan পর্বতটা দেখিয়ে দিই, কারণ goverdhan পর্বত সবাই এখন পরিক্রমা করছে। তো আমাদের তো পরিক্রমা করার কোনো রকম কোনো প্ল্যান নেই, জাস্ট দেখার জন্য এসেছি। তো সেটাই দেখছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি।
তো তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দেওয়া যাক। তো আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে goverdhan পর্বত একশো টাকা করে পার হেড নেয়, টোটো করে পুরো goverdhan পর্বতটা পরিক্রমা করে। ওটা পুরোপুরি কিন্তু ফেক কথা, কারণ আমি ওখানে গিয়ে জিজ্ঞাসা করেছিলাম, আমার কাছে ভিডিওটা পর্যন্ত আছে যেখানে বলছে কোনো রকম কোনো goverdhan পর্বত টোটো করে পরিক্রমা করানো হয় না। তোমাকে goverdhan পর্বত পুরো পরিক্রমা করতে গেলে তোমাদের মানে অনেক দিন টাইম লাগে, তো তোমাদের হেঁটেই কিন্তু প্রদক্ষিণ করতে হবে। goverdhan পর্বতের ওখানেই মানে যেখানে দেখতে গেছিলাম আমরা, তো সেখানেই একটা ছোট্ট মন্দির মতো পেয়েছিলাম, যেখানে ঠিক বাঁকে বিহারী মন্দিরের মূর্তির মধ্যে মূর্তি ছিল। ঠিক এটা হচ্ছে ওখানকার মানে বা goverdhan পর্বতের মেন যেটা আসল মূর্তি পুজো হয়, এটা হলো সেই মূর্তি। তো এখানে তোমরা দেখতেই তো পেলে যে কৃষ্ণ কিভাবে আঙুলের মধ্যে পর্বতটাকে ধরে রয়েছে। এটা কিন্তু অরিজিনাল, মানে এটা কিন্তু সত্যি সত্যিই আছে। goverdhan পর্বত দেখার পরেই আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে কুসুম সরোবর, যেটা এখন বন্ধ হয়ে গেছে, মানে এখন কুসুম সরোবর আর খোলা হয় না। ওখানে নাকি দুজন মারা গেছিল ডুবে, কারণ প্রচণ্ড গভীর জল, তাই জন্য কুসুম সরোবর সরোবর শুধু সামনে থেকে দেখালো। অসাধারণ সুন্দর জায়গাটা, কি সুন্দর, ঢুকতে পেলে আরো ভালো লাগতো, কিন্তু যেখানে বন্ধ হয়ে গেছে নিয়ম যে ঢোকা যাবে না, তো সেটাই একটু খারাপ লাগলো, মানে এত সুন্দর জায়গাটা সেটুখানি ঢোকা গেল না। যাই হোক, খুবই সুন্দর জায়গাটা, গোবর্ধনের ঠিক পাশেই কিন্তু এটা রয়েছে। কুসুম সরোবর দেখার পরে আমরা চলে গেছিলাম যে radha kund, shyam kund, ললিতা কুণ্ড বলে এরকম বহু কুণ্ড দেখার জন্য। তো সেটাও বেশ পরিক্রমা করে করে দেখতে হয়। তো এখানে সব কিছু একটা স্টপেজে তোমাকে দাঁড় করিয়ে দেবে, মানে একটা জায়গায় তোমাকে টোটো টোটো বা গাড়ি তুমি যাই বুক করো একটা জায়গার অবধি যাবে। তো জায়গা অবধি গিয়ে তোমাকে বলবে যে ছেড়ে দেবে, যে তোমাকে বলবে যে এবার তোমরা ভেতরে ভেতরে ঘুরে এসো, কারণ ওর ভেতরে কোনো গাড়ি অ্যালাউ না। তো দেখতেই পাচ্ছ আমরা শ্যামকুণ্ডে চলে গেছিলাম, radha কুণ্ডে গেছিলাম, ললিতা কুণ্ডে গেছিলাম, সব রকম কুণ্ডেই কিন্তু আমরা গেছিলাম। আর radha কুণ্ডের মাহাত্ম্য নিশ্চয়ই তোমরা খুব ভালো মতোই জানো।
তো এখন আমরা radha কুণ্ডের সামনে চলে এসেছি। তো এবার তোমাদের সাথে radha kund শেয়ার করবো। তো এখানে বলা হয় যে এখানে যদি তুমি ডুব দাও তা তোমাদের যত পাপ সেটা ধুয়ে যাবে। তো চলো তোমাদের radha kund শেয়ার করা যাক।
ব্যাস
হ্যাঁ।
তো radha kund দর্শন করার পর এখন ললিতা কুণ্ডের সামনে আমরা চলে এসেছি। এখন ললিতা কুণ্ড দর্শন করার পর আবার শ্যামা কুণ্ডে যাব। তো চলো shyam kund এ যাব। তো চলো দেখানো যাক কেমন। তুলে নিয়েছি বাবু, স্টপ করে।
radha kund দেখার পরই পরিক্রমা করতে করতে তো আমরা যেমন করে পরিক্রমা করে বেরোতে হয় সেভাবেই আমরা বেরোচ্ছিলাম। তো একটা জিনিস খুব ভালো লেগেছিলো যে এখানে radha kund বলো shyam kund বলো সব কিছু কিন্তু একই কুণ্ড। তো অনেকেই radha kund এ স্নান করছিল, অনেকেই shyam kund এ স্নান করছিল। আর একটা জিনিস খুব ভালো লাগছিল, ওখানে অনেক গান ফান চলছিল, অনেক কিছু চলছিল, মানে হয় না যে যে এমনি পুজো ফুজো টাইপের যেগুলো হচ্ছিল সেগুলো খুবই সুন্দর ছিল। আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমরা বাঙালি, এটা বাংলা ভাষায় হচ্ছিল, তো সেটা আমার দারুণ লেগেছে। তো ওখানে সব তো হিন্দিতেই কথাবার্তা বলছিলাম, তো হিন্দি ঠিক আছে, বাট এখানে নিজের ভাষা শুনতে পেয়ে জাস্ট আমার অসাধারণ লেগেছিলো। আর বুঝতেই পারছিল বাঙালি হয়ে বাংলা ভাষা শোনার মধ্যে একটা আলাদাই ভালোবাসা তো আছেই। তো আমরা radha kund এ ভেবেছিলাম ডুব দিয়ে চান করবো, কিন্তু আমাদের radha kund এ সকাল সকাল নিয়ে চলে এসেছিলাম। আমরা ভেবেছিলাম একদম লাস্টে radha kund এ আসবো, কিন্তু আমাদের যেহেতু barsana যাওয়ার কথা ছিল, nandagao যাওয়ার কথা ছিল, তাই আমরা স্নান করতে কিন্তু পারিনি। এবার চলে এলাম হচ্ছে সবার অপেক্ষিত বা আমার অপেক্ষিত একটা জায়গা, সেটা হচ্ছে barsana, অর্থাৎ লাডলি রানী, আমাদের রাধা রানীর বাপের বাড়ি বা রাধা রানীর বাড়ি বলা যেতে পারে। তো জায়গাটা আসার আমার খুবই ইচ্ছা ছিল, যেমন vrindavan এ ঘুরতে আসার ইচ্ছা ছিল, প্রেম মন্দির দেখার ইচ্ছা, তেমনি কিন্তু এই বারসানাতে এই রাধারানীর বাড়িটা দেখার আমার প্রচণ্ড পরিমাণে ইচ্ছা ছিল।
তো এখন আমরা চলে এসেছি রাধারানীর মন্দির, অর্থাৎ লাডলি রানীর মন্দিরে। সাতশো খানা সিঁড়ি ক্রস করে কিন্তু আমরা ওপরে চলে এসেছি। এবার চলো ওপরে যাই এবং তোমাদের সাথে শেয়ার করি।
ভেবেছিলাম সিঁড়িগুলো কাউন্ট করব, কিন্তু সিঁড়িগুলো কাউন্ট করার ইচ্ছা হয়নি, কারণ radha kund shyam kund ঘুরে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। তো ওখানেই সবার মুখে শুনলাম সাতশোখানা সিঁড়ি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম সাতশোখানা সিঁড়ি ক্রস করেছি। হ্যাঁ, সিঁড়িগুলোর পরিমাণ অনেকটাই বেশি ছিল, মানে ধরে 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 হাঁটা, তো একটু টায়ার্ড লাগছিল, বাট তারপর যে গিয়ে যে অসাধারণ সুন্দর ভিউটা পেয়েছিলাম সেটা দারুণ। মানে যখন মন্দিরটা দেখছিলাম মানে মনে হলো যেন সব ক্লান্তি সেখানেই চলে গেল। মানে এত কষ্ট করে হেঁটে মানে উঠে যে সেই ক্লান্তিটা সেটা একদমই ছিল না। আমার কাশ্মীরে মনে আছে শঙ্করাচার্য মন্দিরে যখন উঠতে আসলাম, সেই এতগুলো সিঁড়ি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছিল, বাট যখন ওপরে উঠলাম সেই সুন্দর ভিউ দেখলাম, মানে মনটা তখনই শান্তি হয়ে গেল। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিউ মানে ভিড় ছিল ওখানে। আর এটা হচ্ছে আমার ছোট্ট সেই রাধারানী, মিষ্টি রাধারানী। তো এই সেই মূর্তি। আর ভালো বিষয় কি জানো, আমি ওখানে গিয়ে রাধারানীর চূর্ণি সিঁদুর মানে পুরো যে হয় সেট, সেই সেটটা পেয়েছিলাম। মানে খুবই লাকি, খুবই লাকি, মানে আমার এত ভালো লেগেছিলো। ভেবেছিলাম যদি পাওয়া যায় যদি পাওয়া যায়, সব জায়গাতেই ভাবছিলাম, কিন্তু এখানে এসে মানে আমি মানে ভাব মানে টাইম নিতেই হয় আমি পেয়ে গেছিলাম। মানে এত ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, সত্যি অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। আর এখানটা প্রচণ্ড শান্তির একটা জায়গা ছিল, মানে ভিড় প্রচুর ছিল, বাট মানে বসে থাকতে কিন্তু একদম বিরক্ত লাগছিল না, মানে ভিড়ে হয় না বসে থাকতে বিরক্ত লাগে, একদমই বিরক্ত লাগছিল না। তারপর আমরা নেমে এলাম, তারপর নেমে আসার পর এখানে রোপও দেখলাম। তারপর রোপো দেখে ভাবলাম যে নিচ থেকে কি ভালোই হবে যে ওপর থেকে একদম নিচে রোপো করে চলে যাবো। তারপর জানতে পারলাম যে নিচ থেকেই নাকি কোনোভাবে ওপরে আসা যায় রোপোগুলো, কিন্তু ওপর থেকে নিচে যাওয়া যায়নি। যাই হোক, এই এক্সপিরিয়েন্সটা নেওয়া হলো না, মানে একদম জানা ছিল না। জানা থাকলে নিশ্চয়ই রোপোর এক্সপিরিয়েন্সটা আমি নিতাম, মানে কোনো কিছুই বাদ রাখতাম না।
এখন আমরা চলে এসেছি নন্দগাঁওতে। তো নন্দমহল তো দেখিয়েছিলাম, এবার তোমাদের সাথে নন্দগাঁওটা শেয়ার করবো। তো চলো নন্দগাঁওটা আমিও ভ্রমণ করি আর তোমাদের সাথে সেটা ভ্রমণ করাই।
বারসানার মতোই এখানেও কয়েকটা সিঁড়ি তোমাকে উঠতে হবে। তো সিঁড়িটা ওঠার পরই তোমাদের nandagao। তো নন্দগাঁওটা সত্যি কথা বলতে খুবই সুন্দর, মানে বারসানাটাও যেমন সুন্দর, নন্দগাঁওটাও খুব সুন্দর লেগেছে আমার। আর নন্দগাঁওতে খুব একটা বেশি ভিড় ছিল না, আমরা দুপুরবেলা নাগাদ করে গেছিলাম। তো এই নন্দগাঁওটা তো সবসময় খোলা থাকে, তো আমরা দুপুরবেলা নাগাদ করে গেছিলাম, প্রচুর ভক্ত মোটামুটি ছিল। কিন্তু সেই টাইমে যে মেন যে দোয়ার, মানে মেন যে দরজাটা, সেটা কিন্তু বন্ধ ছিল। তো এখানে বসার খুব সুন্দর জায়গা, যেখানে দেখতে পাচ্ছি চেয়ার ফেয়ার রাখা, যেখানে সবাই বসছিল। তো এখানে মেঝেটাও পরিষ্কার, আমরা মেঝেতেই বসেছিলাম। আর সামনেই মানে এই যে মন্দিরটা তো বিশাল বড় এরিয়া নিয়ে, আর সামনেই দেখতে পাচ্ছি এত লোক সবাই গোপালের ব্যাপারে শুনছে, মানে গোপালের যে কথা, গোপালের যে লীলা খেলা, গোপালের ব্যাপারে নানা রকম, কানহাজি তো তোমরা জানোই, তার বিষয়ে যে এত গল্প, এত কথা, এত কিছু আছে, সেগুলোই সেখানে শেয়ার করছিল, মানে শুনতেও বেশ ভালো লাগছিল। তারপর আমরা অপেক্ষা করছিলাম কখন দুয়ার খুলবে, দর্শন করবো, কিন্তু জানা গেল যে দুয়ারটা এখন খুলবে না, খুলতে খুলতে অনেকটাই দেরি, তাই আমরা বেরিয়ে গেলাম।
তো তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা নন্দগাঁওতে এসেছিলাম। তো তখন তোমাদের বলছিলাম কিছু বছরের কথা। তো আজকে এখানে পাঠ হচ্ছে, সেখান থেকে জানতে পারলাম নন্দমহলে দু বছর নদিন ছিল, তারপর নন্দমহল ছেড়ে মানে গোকুল ছেড়ে গোকুল ছেড়ে কোথায় এই নন্দগাঁওতে চলে এসেছিল। এখানে তারপর এগারো বছর বলছে ছিল না, সেটা সেখান থেকেই জানতে পারলাম। এটা আইডিয়াটা মানে এটা গল্প মানে সালটা কত সেটা জানা ছিল না। তো আজকের যে যে জায়গাগুলো দেখাচ্ছিল, অর্থাৎ হচ্ছে barsana বলো, goverdhan বলো, radha kund, shyam kund, সব ইয়েগুলো, তারপর এই nandagao দিয়ে আজকের সফরটা শেষ হলো। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল। তো আজকের মতন এটাতেই আমাদের হয়তো ট্যুরটা শেষ হবে। তো ভাবলাম চলো তোমাদের সাথে এটাও শেয়ার করা যাক। তো এর ডিটেলস video খুব ভালো করে শেয়ার করবো, যাতে তোমরা এখানে এলে খুব ভালোভাবে শান্তিতে ঘুরতে পারো। গোকুলেও গেছিলাম, কিন্তু গোকুলে প্রচন্ড যে বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট এখানকার যে ভালো এক্সপিরিয়েন্সটা হয়েছিল সেটা তোমাদের সাথে খুব শিগগিরই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো।
চলো তাহলে রাধারানীর সুন্দর ভিডিওতে তোমাদের আজকে ভিডিওটা শেষ করা যাক। তো আমাদের নন্দগাঁওতেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল আজকে সেই দিনটা, কিন্তু আমরা nandagao থেকে হোটেলে না গিয়ে আমরা চলে গেছিলাম ওই অটো করেই ডাইরেক্ট নিধিবনে, কারণ আমাদের অটোওয়ালা বলেছিল যে হোটেলে পৌঁছে দেবে, আমরা বললাম যে হোটেলে না পৌঁছে দিয়ে তোমরা নিধিবনে ছেড়ে দাও। তো আমাদের নিধিবনে পৌঁছে দিয়েছিল, সেম ভাড়া, এক্সট্রা কিন্তু কোনো চার্জ নেয়নি, সেই সেম ভাড়াতেই আমাদের নিধিবনে পৌঁছে দিয়েছিল। আমরা ওখান থেকে নিধিবন বাঁকে বিহারী মন্দির দেখে ভালো করে দর্শন করে রাত্রিবেলা নিজের হোটেলে ব্যাক করি।
তো সেই গল্প আজকে তো শেয়ার করবো না, সেই গল্প শেয়ার করবো পরের দিন। আশা করছি আজকের গল্প তোমাদের খুব খুব ভালো লাগে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর জানিও যে তোমাদের ভালো লেগেছে। তো নেক্সট এপিসোডের জন্য আমি তো অপেক্ষায় রয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।